Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। GyanJyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে টপিক বলতে গেলে আজকে আমি তোমাদের যে কাব্য সাহিত্য এতদিন আমি বুঝিয়েছি সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে কিন্তু আমি আলোচনা করব, যেটা তোমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে আলোচনাগুলি আমি করব, ঠিক আছে? তো আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি কাব্য সাহিত্য থেকে কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তো এর আগে আমি কাব্য সাহিত্যে বিভিন্ন কবিরা যে রয়েছে তাদের যে কাব্য সাহিত্যে অবদান সেগুলো নিয়ে কিন্তু এক একটা টপিক ধরে ধরে আমি আলোচনা করেছি এবং সেখান থেকে আমি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো তুলে ধরে আলোচনা করেছি। তো আজকে সেখান থেকে ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করি, ঠিক আছে? আমি প্রশ্নগুলো মুখে বলবো। দেখো আমি বোর্ডে লিখিনি, অনেক কয়েকটা প্রশ্ন রয়েছে, এতগুলো তো লেখা সম্ভব নয়, তাই তোমরা একটু খাতায় সেগুলো লিখে নেবে, ঠিক আছে? আমি মুখে বলবো, তোমরা একটু লিখে নেবে। দেখো, প্রথম প্রশ্ন তোমরা লিখবে কাব্য সাহিত্য থেকে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে যুগসন্ধির কবি হিসেবে কে পরিচিত, তাকে কেন যুগসন্ধির কবি বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যুগসন্ধির কবি হিসেবে পরিচিত ঈশ্বরচন্দ্র গুপ্ত। যুগসন্ধির কবি হিসেবে পরিচিত ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বর গুপ্তের কাব্যে প্রাচীন এবং আধুনিক দুই যুগেরই মেলবন্ধন লক্ষ্য করা যায়। প্রাচীন যুগের বেশ কিছু বৈশিষ্ট্য যেমন তার কাব্য বর্তমানে তেমনই প্রাচীন যুগকে অতিক্রম করে আধুনিক বার্তা নিয়ে আসতে পেরেছিল, তাই তাকে যুগসন্ধির কবি বলা হয়, ঠিক আছে? অ্যান্সারটাও কিন্তু আমি বলে দিলাম, যুগসন্ধির কবি হিসেবে কে পরিচিত, কেন তাকে যুগসন্ধির কবি বলা হয়। যদি তোমাদের লিখতে অসুবিধা হয় তোমরা আরেকবার একটু পজ করে করে শুনে নেবে, ঠিক আছে? দেখো, ঈশ্বরগুপ্তর পরের প্রশ্ন 2 নাম্বার দিয়ে তোমরা লিখবে, ঈশ্বরগুপ্তের সম্পাদিত পত্রিকাটির নাম কি, পত্রিকাটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? অ্যান্সারটা হবে সংবাদ প্রভাকর। ঈশ্বর গুপ্তের পত্রিকাটির নাম হচ্ছে সংবাদ প্রভাকর, যেটা 1831 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে? পরের প্রশ্ন তোমরা লিখবে, ঈশ্বরগুপ্তের লেখা দুটি গ্রন্থের নাম উল্লেখ করো। একটা হবে কালী কীর্তন, যেটা 1833 সালে তিনি লিখেছিলেন, আরেকটা হবে ভারতচন্দ্র রায়ের জীবন বৃত্তান্ত, ঠিক আছে? এই দুটো গ্রন্থ কিন্তু তিনি লিখেছেন।
পরের প্রশ্ন তোমরা লিখবে, ঈশ্বরচন্দ্র গুপ্ত থেকে এ কটাই ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল আর কি। এরপরে তোমরা লিখবে পরের প্রশ্নতে মধুসূদন দত্ত থেকে কিছু ছোট প্রশ্ন। সেখানে রয়েছে মধুসূদন দত্তের তিনটি কাব্যের নাম উল্লেখ করো। পরের প্রশ্ন হবে মধুসূদন দত্তের তিনটি কাব্যের নাম উল্লেখ করো। অ্যান্সারটা হবে মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য এবং ব্রজাঙ্গনা কাব্য। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরে তোমরা লিখবে যে মধুসূদন দত্তের প্রথম কাব্য কোনটি। পরের প্রশ্ন, মধুসূদন দত্তের প্রথম কাব্য কোনটি এবং কত খ্রিস্টাব্দে তা প্রকাশিত হয়েছিল। অ্যান্সারটা হবে তিলোত্তমা সম্ভব কাব্য, যেটা 1860 খ্রিস্টাব্দে তিনি প্রকাশ করেছিলেন। ঠিক আছে, পরের প্রশ্ন তোমরা লিখবে এই যে তিলোত্তমা সম্ভব কাব্য কাহিনীটি মধুসূদন দত্ত কোথা থেকে সংগ্রহ করেছে এবং এটা কোন ছন্দে লেখা। অ্যান্সারটা তোমরা লিখবে এই ছন্দটি হলো, এইটা সংগ্রহ করেছিল তিনি মহাভারতের আদি পর্ব থেকে, যেটা অমিত্রাক্ষর ছন্দে লেখা। ঠিক আছে, তারপরে পরের প্রশ্ন তোমরা লিখবে মধুসূদন আবিষ্কৃত নবছন্দের নাম কি এবং মধুসূদন কোন কাব্যে এটি প্রথম ব্যবহার করেছিল। মধুসূদন দত্তের নতুন নবছন্দের নাম হচ্ছে অমিত্রাক্ষর ছন্দ, যেটা তিনি এই তিলোত্তমা সম্ভব কাব্যে কিন্তু প্রচার করেছিলেন। পরে এই মধুসূদন দত্ত থেকে খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি তোমরা লিখে নাও। পরের প্রশ্ন যেটা হবে, মধুসূদন দত্তের শ্রেষ্ঠ কাব্য কোনটি এবং কাব্যটি কটি সর্গে বিভক্ত রয়েছে। মধুসূদন দত্তের শ্রেষ্ঠ কাব্য রয়েছে মেঘনাদবধ, যেটা 1861 সালে লেখা হয়েছিল, এটা লিখে নেবে। আর এটির মধ্যে রয়েছে 9টি উপসর্গ, 9টি সর্গ রয়েছে। ঠিক আছে, মধুসূদন দত্তের শ্রেষ্ঠ কাব্য মেঘনাদবধ, এটা খুবই গুরুত্বপূর্ণ। মধুসূদন দত্তের শ্রেষ্ঠ কাব্য মেঘনাদবধ, যেটা 9টি সর্গে তিনি বিভক্ত করেছেন। ঠিক আছে, পরের প্রশ্ন তোমরা লিখবে যে ব্রজাঙ্গনা কাব্য কবে প্রকাশিত হয়েছে এবং এর পূর্ব নাম কি ছিল। অ্যান্সারটা হবে 1861 সালে তিনি এই ব্রজাঙ্গনা কাব্য লিখেছিলেন মধুসূদন দত্ত। ঠিক আছে, আর এই কাব্যটার পূর্ব নাম ছিল রাধা বিরহ, এটা তোমরা মনে রাখবে। ঠিক আছে, তারপরে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভোরের পাখি হিসেবে কোন কবি পরিচিত, কে এই উপমা দেন। এর আগে আমি বললাম যুগসন্ধির কবি, তেমনি এটাও খুব গুরুত্বপূর্ণ যে ভোরের কবি হিসেবে কে পরিচিত, ভোরের পাখি, সরি, ভোরের পাখি হিসেবে কে পরিচিত ছিল এবং এই উপমা কে দেন। ঠিক আছে, বিহারীলাল চক্রবর্তীকে কিন্তু ভোরের পাখি বলা হতো, আর এই উপমা দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন তোমরা লিখবে বিহারীলালের শ্রেষ্ঠ কাব্য কোনটি। তাহলে আমরা জেনে নিই বিহারীলালের শ্রেষ্ঠ কাব্য রয়েছে সারদা মঙ্গল, যেটা 1879 খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন। ঠিক আছে, তো এই যে সারদা মঙ্গল কাব্যটা রয়েছে এখানে সাইডে লিখে নিবে, এই সারদা মঙ্গল কাব্যটি কয় প্রকার বিরহ রয়েছে এবং কি কি? সারদা মঙ্গল কাব্যে তিনটি বিরহ রয়েছে, একটা হচ্ছে মৈত্রী বিরহ, একটা প্রীতি বিরহ, আর একটা সরস্বতী বিরহ, ঠিক আছে? তিনটি আর কি বিরহের পর্যায় রয়েছে। এরপরে লিখবে বিহারীলালের চারটি কাব্যের নাম উল্লেখ করো, ঠিক আছে? এখানে রয়েছে সাধের আসন, সারদা মঙ্গল একটা বললামই তার এই কাব্য সম্পর্কে, আরেকটা রয়েছে বন্ধু বিয়োগ, আরেকটা হচ্ছে নিসর্গ সন্দর্শন, ঠিক আছে? এইগুলো সম্পর্কে কিন্তু আমি ছোট ছোট করে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? আলোচনা করেছি কিন্তু এর আগে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে এই কাব্য সাহিত্য থেকে বিভিন্ন কবিদের সম্পর্কে। পরের প্রশ্ন তোমরা লিখবে যে সারদা মঙ্গল কাব্যের পরবর্তী অংশ কোনটি এবং এই কাব্য কার অনুপ্রেরণায় বিহারীলাল রচনা করেছিলেন? পরের অংশ হচ্ছে হলো সাধের আসন, যেটা কাদম্বিনী দেবীর কিন্তু কাদম্বিনী দেবীর প্রেরণায় তিনি রচনা করেছিলেন, ঠিক আছে? পরের প্রশ্ন তোমরা লিখবে রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পর্বে তিনটি কাব্যের নাম কি কি? রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পর্বে তিনটি কাব্য রয়েছে, সেটা হচ্ছে গীতাঞ্জলি, গীতিমালা আর গীতালি, ঠিক আছে? গীতাঞ্জলি সাইডে লিখবে 1911 খ্রিস্টাব্দে, গীতিমালা রয়েছে 1914 খ্রিস্টাব্দে, আর গীতালি রয়েছে 1915 খ্রিস্টাব্দে, ঠিক আছে? তারপরে তোমরা লিখবে কাজী নজরুল ইসলামের থেকে, এখান থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যে কাজী নজরুল ইসলামের কাব্য কোন চেতনার প্রকাশ লক্ষ্য করা যায় এবং কাজী নজরুল ইসলামের প্রথম কাব্য কোনটি, ঠিক আছে? আমরা দেখব কাজী নজরুল ইসলাম বিদ্রোহী চেতনা কিন্তু তার কাব্যর মধ্যে লক্ষ্য করা যায় এবং তার প্রথম যে কাব্য রয়েছে সেটি হচ্ছে অগ্নিবীণা, ঠিক আছে? 1922 সালে যেটা তিনি লিখেছিলেন, সাইডে লিখে নেবে 1922। তার সঙ্গে লিখবে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নজরুল ইসলামের তিনটি কাব্যের নাম উল্লেখ করো। এখানে রয়েছে অগ্নিবীণা যেটা 1922, সাম্যবাদী আরেকটা কাব্য যেটা 1925, আর লাস্ট একটা রয়েছে সর্বহারা যেটা 1926, ঠিক আছে? তারপরের প্রশ্ন তোমরা লিখবে জীবনানন্দের শ্রেষ্ঠ কাব্য কোনটি এবং এই কাব্যের দুটি কবিতার নাম উল্লেখ করো। এটা লিখবে যে জীবনানন্দের শ্রেষ্ঠ কাব্য রয়েছে বনলতা সেন, যেটা 1942 সালে তিনি লিখেছিলেন। আর এই বনলতা সেনের দুটি কবিতার নাম হচ্ছে, একটা হচ্ছে বনলতা সেন, আরেকটা হচ্ছে সুচেতা, ঠিক আছে? সুচেতনা, এই দুটি কাব্য কিন্তু আমরা দেখব। তারপরে আর দুটি লাস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? একটা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদিত পত্রিকাটির নাম কি? পত্রিকাগুলো অবশ্যই পড়ে যাবে। ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদিত পত্রিকাটির নাম সংবাদ প্রভাকর। তারপরে রয়েছে মধুসূদন দত্তের ওই পত্র কাব্য কোনটি? এটা লিখবে বীরাঙ্গনা কাব্য, ঠিক আছে? এই বীরাঙ্গনা কাব্য হচ্ছে মধুসূদন দত্তের পত্র কাব্য।
তো আজকে যেই কটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলোর মধ্যে থেকে পড়লে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে তোমাদের এক্সামের জন্য, ঠিক আছে? তো আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.